মুহতারাম হাজিরিন, মনে রাখবেন সবসময় অপরাধীদের সংখ্যা খুব বেশি হয় না, অপরাধীদের সংখ্যা খুব বেশি না, অপরাধীদের সংখ্যা খুবই কম। কিন্তু এই অপরাধীগুলো শুধু আপনার আমার চুপ থাকার কারণে আমরা মনে করি নীরবতাই বড় শান্তি। না, আপনি যত নীরব থাকবেন তত অন্যায় অপরাধ তত বেশি ছড়িয়ে পড়বে। সুশীলদের কথা বা দেখবে অনেকে বলেন, আপনার কথা বলা কি প্রয়োজন ছিল, আপনি তো চুপ থাকতেও পারতেন, এটা কি আপনার বিষয়, আপনি এটি কেন বলতে যাবেন? এই চুপ থাকা বা নীরবতা আমরা মনে করি বাস আমি আমাকে বাঁচালাম, না, নিজে বেঁচে যাওয়া নয়। এ অন্যায়, এ অপরাধ আরো বেশি, এটা আরো ছড়িয়ে পড়বে সমাজে, এটা বেশি ছড়িয়ে পড়বে। মনে রাখবেন, অপরাধ দুই ধরনের, অপরাধ দুই ধরনের, একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, আরেকটা হচ্ছে এই ব্যক্তির অপরাধটা সমাজে ছড়িয়ে পড়ে। ব্যক্তিকেন্দ্রিক যে অপরাধ, যেটা অন্যের উপর প্রভাব পড়ে না বা অন্যের ক্ষতি হয় না, ব্যক্তিকেন্দ্রিক অপরাধগুলো ব্যক্তির মাঝেই সীমাবদ্ধ। সেটা তার পরিবার, তার নিকটতম কোনো স্বজন, অথবা তার শিক্ষক, অথবা তার কোনো গুরুজন, সেই ব্যক্তিকেন্দ্রিক অন্যায় অপরাধটাকে দূর করার জন্য তাকে উৎসাহ, তাকে শাস্তি, তাকে যা যা করার সে তার সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিই করবেন। আরেকটা হচ্ছে দ্বিতীয় যে অপরাধ, যেটা সমাজে ছড়িয়ে পড়ে, যেটা ব্যক্তিকেন্দ্রিক নয়, ব্যক্তিকেন্দ্রিক অপরাধটাই অন্যের ক্ষতি সাধন করে। এটা অন্য ব্যক্তি থেকে আরেক ব্যক্তি, সেখান থেকে সমাজে ছড়িয়ে পড়ার শঙ্কা যেটা আছে, সেখানে কাজ হচ্ছে প্রতিরোধ গড়ে তোলা। কারণ এই অন্যায়টা যত বেশি বিস্তৃত কম করা যায়, বিস্তৃত যেন না হয় তার আগেই এটাকে বাস বন্ধ করে দেওয়ার চেষ্টা করা। এই জন্য রাসূল বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি। আপনি হাদিসগুলো চিন্তা করেন, একটা সুন্দর সুন্দর সোনালী সমাজ গড়ে উঠেছিল এমনিতেই না, প্রত্যেকের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। রাসূল বললেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তি প্রতিটা ব্যক্তিকে দায়িত্বশীল বলা হয়েছে। তোমরা সবাই দায়িত্বশীল। আপনি দেখছেন এখানে একটা অন্যায় সংঘটিত হচ্ছে, এখানে আপনার প্রথম দায়িত্ব, আপনি দেখলেন আপনার দায়িত্ব, আমি দেখলাম আমার দায়িত্ব। এখন আমার যোগ্যতা যেটুকু আছে, আপনার যোগ্যতা যেটুকু আছে, সেই যোগ্যতার ভিত্তিতেই সে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদি না করি আমি প্রকৃত মুমিন হতে পারি নাই।
যে ঈমান নাকি আমাকে অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলতে পারে না, সেই ঈমান আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে কিভাবে? বলুন, যে ঈমান নাকি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে না, সে ঈমান আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে কিভাবে? এটা তো অসম্ভব কথা, এটা তো অসম্ভব কথা। ঈমান হলো আমাকে জাহান্নাম থেকে আমাকে বাঁচানো হবে, জান্নাতে আমাকে ঢুকিয়ে দেওয়া হবে শুধু ঈমানের কারণে।